বাঙালি হিসেবে প্রথম বিশ্বকাপ জয় আর ইতিহাসের সেই স্বপ্ন পূরণ হওয়ার অভিজ্ঞতা, সেই স্বপ্নকে ছুঁতে পারার অভিজ্ঞতা। রিচা ঘোষের বাবা মা সেই ঐতিহাসিক মুহূর্তের কথা জানালেন আমাদের।
অস্ট্রেলিয়ার এগেনস্টে জিতেছে, এবার যেভাবে খেলে জিতেছে সেখানে আত্মবিশ্বাস অবশ্যই বেড়েছিল, কিন্তু যতই হোক একটা ফাইনাল খেলা প্রতিপক্ষ কিন্তু কমজোরি নয়। তো আমাদের তো ধরুন আমরা টেনসড আপ ছিলাম সবসময়, একটা আশঙ্কার মধ্যেই ছিলাম সবসময় যে কি হবে। কেন একটা হচ্ছে ফুলফিলিং অফ ড্রিম, একটা হচ্ছে breaking of the dream, in the middle আমরা তখন বসে আছি। তো ড্রিম ব্রেক হলে কি হবে সেটা আমাদের অভিজ্ঞতা অনেক আছে, কিন্তু ড্রিম ফুলফিল হলে কি হবে সে অভিজ্ঞতা কিন্তু আমাদের কোনো ছিল না এবং ধারণাও ছিল না। একটা হয়তো ভাবতাম, ঠিক আছে, যে এটা হলে মানে এটা হচ্ছে আলটিমেট, এর ওপরে কিন্তু আর কিছু নেই, ঠিক আছে। এটা পাওয়ার জন্য যা কিছু লোকে করতে রাজি হয়, সেই জায়গায় কিন্তু আমরা বসে আছি in between the breaking of the dream and the fulfilling of the dream. তো অনুভূতি, এইসব অনুভূতি সত্যি কথা, এইসব অনুভূতি কোনোদিন শব্দে প্রকাশ করা যায় না। হ্যাঁ, তো এগুলো ইমোশনস ওই মুহূর্তের জন্য প্রতিটা স্টেপ চেঞ্জ হতে থাকে, প্রতিটা বলে কিন্তু চেঞ্জ হতে থাকে। তো আলটিমেটলি যখন আমরা দেখলাম যে ভারত জিতলো, হ্যাঁ, তখনও কিন্তু আমরা কি বলবো ডামস্ট্রাক হয়ে গেছি, মানে কথা তো মুখ দিয়ে বেরোচ্ছেই না, ভাবনাগুলো কিন্তু একটা আমরা অন্ধকারের মধ্যে ঘোলের মধ্যে চলে এলাম যে নেক্সট আমরা করবোটা কি, ঠিক আছে। তারপর তো যাই হোক আমাদের ডেকে নিয়ে গেল, যারা প্যারেন্টস আছেন তাদেরকে মাঠের মধ্যে নিয়ে গেল, আমরা গেলাম। ওখানে দেখলাম যে আমাদের মতন আরও সব প্যারেন্টসরা এসে গেছে। প্লেয়ার্সরা চাইছিল তাদের স্বপ্ন পূরণ যেটা হয়েছে সেটা আমাদের সকলেরই স্বপ্ন পূরণ, কিন্তু ওই মুহূর্তটা প্লেয়াররা চাইছিল যে তাদের বাবা মার সাথে বা তাদের যে আত্মীয় স্বজন তাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করবে। তো ওয়ার্ল্ড কাপ জেতাতে আলাদা একটা অনুভূতি ছিলই, সাথে এই যে ওদের মনোভাব দেখে সেটা কিন্তু আরও বেশি অনুভূ মানে কি বলবো আরও বেশি আনন্দ আমাদের করলো। হ্যাঁ, তো এই ভাষা দিয়ে প্রকাশ করা যাচ্ছে না, আমি পারছি না এগুলো করতে, কিন্তু এটুকু আমি বলতে পারি যে এই জিনিসগুলো কিন্তু প্রতিদিন আসে না, ওয়ান্স ইন লাইফ টাইম হয়তো হয়, ঠিক আছে। তো এখনও কিন্তু রিকালেকশনস বা সেই চিন্তা ভাবনা, সেই ফিলিংসগুলো কিন্তু এখনও হয়তো পুরোপুরি আমাদের মধ্যে এখনও ঢোকেনি, মানে আমরা এখনও কিন্তু সে মানে ইসের থেকে বেরোতে পারছি না যে কোনটা অ্যাচিভ হয়েছে, কতটা অ্যাচিভ হয়েছে আর কী হয়েছে অ্যাকচুয়ালি। এখনও কিন্তু সেই সময়টা কাটেনি আমার, এখনও কিন্তু আমরা ওই ভাবনার মধ্যেই আছি।
ভাষায় তো প্রকাশ করা যাবে না, এত আনন্দ আর এত ইসে সবাই মিলে যা করেছে আমাদের ভারতের মেয়েরা, খুবই খুশি, খুবই খুশি। আজকে তো ওদের পিএমের সাথে মিট আছে এখন, তারপরে কাল কাল যদি কোনো ওদের এসে থাকে, অ্যাপয়েন্টমেন্ট থাকে আবার, তাহলে পরশু হয়তো আসার কথা। এখন সঠিক আমি সেটাও মানে কনফার্ম মানে এসে নেই, সবাই মিলেই সেই সেলিব্রেশনটা করা হবে। আমার তরফ থেকে ওর যেটা খেতে ভালোবাসে সেটাকে করা, একটু ও আসবে ওকে সম্বর্ধনা করে ভেতরে আনা। পছন্দ ওর ফ্রাইড রাইস, হয়তো চিলি চিকেন, এইসব দিয়ে আর সবজি যা ও ভালোবাসে সেগুলোকেই করা হবে।